যে আমাদের রাজবাড়িতে যে সন্ত্রাস বাহিনী আমাদের উপর হামলা করলো, তারা এখনও রাজবাড়িতে ঘোরাফেরা করতেছে। আমরা তাদের নামে মামলা করেছি, কিন্তু পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না। সেই উদ্দেশ্যে আমরা সবাই মানববন্ধন করেছি যেন দ্রুত তাদের আইনের আওতায় আনা হয় এবং তাদের শাস্তির দাবি করতেছি নির্দিষ্ট সময়ের মধ্যে।
যে আমাদের যে বৈষম্য ছাত্র আন্দোলনে যে 3 তারিখ এবং 4 তারিখে যে সম্মেলন ডাকছিল বড় বলে, সেখানে কাজী কেরামত আলী এবং কাজী এয়াদত আলী এবং তার ছাত্রলীগ যুবলীগ বাহিনী কাজী কেরামত আলী তার এয়াদত আলী তাদের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে এবং বিতর্কিতভাবে হামলা করে, মারধর করে। সেই সূত্রে আমরা 5 তারিখে আবার গোয়ালন্দ মোড়ে একটা কর্মসূচি ঘোষণা করি। সেখানে আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করার পরেও আপনার শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক হাইকোর্টের জজ শামসুল জজ যে, তার নেতৃত্বে পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ যুবলীগ বাহিনী সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করে এবং আতর্কিতভাবে হামলা করে। আমাদের একটা মেয়ে শিক্ষার্থী আছে, তার চোখে গুলি লাগছে এবং সেও গুরুতরভাবে আহত এবং অনেক ধরনের আরও না কী নাম জোবাইদা ইসলাম সোনা নামে একটা মেয়ে আহত হয়েছে, তার চোখে গুলি লাগছে এবং আরও অনেক শিক্ষার্থী আছে তারা এখনও গুরুতরভাবে অনেক আহত। এবং আমরা তারা যারা এই নির্মমভাবে যারা শিক্ষার্থীদের উপর হামলা করছে আমরা তাদের অবিলম্বভাবে গ্রেপ্তারের দাবি করতেছি এবং বিচারের আওতায় আনতে চাচ্ছি এবং যারা এই নির্মমভাবে হামলার সাথে জড়িত তাদের আমরা ফাঁসি চাচ্ছি।
আমরা এখানে মানববন্ধনে দাঁড়াইছি। আমাদের যে কাজী কেরামত কাজী আছে, এরাদত কাজী আছে এবং শামসু জজ আছে, আমরা এদের বিচার চাচ্ছি। আমাদের যখন গণ অভ্যুত্থান হয়, এরা আমাদের বিভিন্ন ধরনের হেনস্থা করছে। রাজবাড়িতে যারা আন্দোলনের জন্য ইচ্ছুক ছিল এবং যারা লিড দিছে তাদের বিভিন্ন ধরনের নির্যাতন করেছে, তাদের তাদের যত প্রকার হেনস্থা পারে তারা করেছে। তাদের কোনো বিচার আমরা এখনো দেখিনি। আমরা আমাদের ন্যায় বিচার চাচ্ছি। আমাদের ভাইদের উপর যে অত্যাচার হয়েছে আমরা তাদের ন্যায় বিচার চাচ্ছি, সেজন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
যে মামলাটা করছি সেই মামলার কোনো অ্যাকশন আপাতত নেওয়া হয় নাই। অপরদিকে আপনারা দেখতে পারবেন যখন আমরা আন্দোলন করছিলাম, আন্দোলনের সব ঘটনা সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন, আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের হেল্প আমরা যথাযথভাবে কামনা করছি এবং আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করছেন। আপনারা দেখছেন যে আমাদের উপর কীভাবে অ্যাটাক করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের বিরুদ্ধে মামলাও করা হয়েছে, ছোটো ভাই মেহরাব, আলতাফ, অভি, রাজীব সহ আরও অনেকের নামে মামলা করা হয়েছে। যখন তাদের নামে মামলা করা হয়েছিল তাদের অজ্ঞাতনামা সহ আমরা কেউ বাসায় থাকতে পারিনি। ডিরেক্ট ধরেন মামলাটা আমরা শুনতে পারলাম বিকালবেলা করা হয়েছে, সন্ধ্যার থেকে আমাদের খোঁজা হচ্ছে, আমাদের অজ্ঞাতনামা সহ অনেক আমাদেরকে খোঁজা হচ্ছে, আমাদের বাড়ি বাড়ির তল্লাশি করা হচ্ছে। অভির বাসায় গিয়ে রাত বাজে তখন রাত 10:30টার মতো বাজে, ওর বাসায় গিয়ে ওর বাসার তালা গেট হামার নিয়ে গেছে পুলিশ ডিবিরা, হামার নিয়ে যাওয়া ওইটা ভাঙে ওকে নিয়ে আসছে, ওইটা ভাঙে ওকে নিয়ে আসছে। তাইলে আমরা যেহেতু স্টুডেন্টরা মামলা করছি, আমাদের গুলি করা হয়েছে, স্টুডেন্টদের অনেকে আহত, যখন আমরা মামলা করছি তখন এটার কোনো অ্যাকশন আমরা পাইনি। আপাতত আমাদের মামলার অনেক মামলার ডেট হয়ে গেছে, 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন, 15 দিন পর্যন্ত ডেট হয়ে গেছে। কিন্তু আমরা চাচ্ছি যে এই মামলার কেন এখন পর্যন্ত কোনো স্টেপ নেওয়া হলো না। সেই জন্য আজকে আপনারা দেখবেন আজকে রাজবাড়ী শহরের যে কয়েকটা স্কুল ছিল, প্রত্যেকটা স্কুলের সাধারণ স্টুডেন্টরা এখানে উপস্থিত ছিল, তারা এই আন্দোলনে ছিল এবং তারা এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। সকল সাধারণ স্টুডেন্টরা তারা এখন হুমকির মুখে। তো আমাদের দাবি, যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এটার দ্রুত অ্যাকশন নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে নেওয়া হয়, এটাই আমাদের মূল দাবি। এবং আমরা এই দাবিতেই বা এই লক্ষ্যেই আজকের জমায়েত দিছি।
দাবি হচ্ছে যারা অত্যাচার করছে, যারা ছাত্রদের উপর জুলুম করছে, ছাত্রদেরকে মারছে, যাদের নেতৃত্বে কাজগুলো হয়েছে, তাদের আমরা উপযুক্ত শাস্তি চাই, যথাযথ শাস্তি চাই। বিশেষভাবে শামসুল আলম জজ, সে তার বিশেষভাবে তার নেতৃত্বে প্রশাসন এবং ছাত্রলীগ যুবলীগ একত্রিত হয়ে আমাদের উপর হামলা চালায়। আমরা শামসু জজ, কাজী কেরামত আলী, ইরাদত আলী, জিল্লুল হাকিম, তাদের ফাঁসি চাই, তাদের উপযুক্ত শাস্তি চাই। এবং আমরা চাই একটা সময় দেওয়া হোক আমাদেরকে, যেই সময়ের ভেতরেই তাদের শাস্তির আওতায় আনা হবে। আমরা শুধুই সময় চাই, আমাদেরকে সে সময়ের মধ্যে আমাদের রেজাল্টটা আমাদেরকে দিতে হবে।